কোন জায়গায় বাড়ি?
বাড়ি বাংলাদেশে গোদাগাড়ি।
হ্যাঁ,
রাজশাহী জেলা গোদাগাড়ি থানা।
তোমরা কয়জন একসাথে?
আমরা তিনজন।
কোথায় যাবে?
কাজ এসেছিলাম রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। কি নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
হ্যাঁ, কার মারফতে এসেছো?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। নিয়ে এসেছিলো, আমরা ওকে চিনি না, আমরা আমাদের রেখে দিয়ে পালিয়ে গেছে।
দৌড়ে পালিয়ে গেছে। সীমান্তটা কোন জায়গায় বলতে পারো? সীমান্তটা?
সিলেটে তো আমরা তো নতুন এসেছি।
আমরা নতুন এসেছি তো, আমরা জানি না এদিকে কোন জায়গাটা হয়।
তোমার কি নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর।
এ ভাই, তোমার কি নাম?
আরিফ।
আরিফ কি?
আরিফ ইসলাম।
সবাই ভাই একসাথে?
জি।
পাশাপাশি।
একটু ছেড়েছে।
উদ্দেশ্য কি? উদ্দেশ্য পশ্চিমবঙ্গ যাবে নাকি? পশ্চিমবঙ্গ যাবে।
আপনাকে নিয়ে আসছিল যে সিলেটের পাশে,
নিয়ে এসে কোথায়, যে কোথায় যে নিয়ে যেত।
তো তোমাদের যে কাগজপত্র রয়েছে, ইন্ডিয়ান ডকুমেন্টস, এগুলা কোথায় থেকে করেছো? কার মারফতে করেছো?
নাই তো আমরা।
ওই যে কার্ডটা আছে এটা ওই দিয়েছিল আমরাকে, ওই বানিয়ে দিয়েছে কিভাবে।
ওই করে ওই আমরা গানছে, আমাদের কাছে খালি এক কপি ছবি চাইছে, আমরা ছবি দিছি, দিয়ে আমরা ওই কার্ডটা দিছি।
ইন্ডিয়ান যে ডকুমেন্টসগুলো কে ওনার?
দিয়ে নাম তো জানি না, আমাদের দিকে থাকতো, থাকতে থাকতে আবার এদিকে মানে বাইরে বাইরে কাজ করে মাঝে মাঝে যায়, যে আমাদের কাছ থেকে আমাদেরকে বুলে টুলে যায় তো যে আমরা এসছি সাঁতরে লোক দেখে আমরা
লোক দেখায় নিয়ে আসছে কি যে 40-50 হাজার টাকা বেতন।
কাজল বলে কোনো নাম রয়েছে? কাজল?
আমরা জানি।
না কাজে চিনি।
না, আমরা চিনি না।
আচ্ছা আচ্ছা। ইন্ডিয়ান ডকুমেন্টসগুলো তোমাদেরকে ওরাই দিয়েছে।
হ্যাঁ, না জি না স্যার,
তোমরা কি আগে আর এসেছো এভাবে?
না না, আমরা
এই প্রথম নাকি?
হ্যাঁ,
উদ্দেশ্যটা কি আপনাদের? উদ্দেশ্যটা কি?
স্যার, পেটের জ্বালাতে এসছি স্যার।
হ্যাঁ,
রাজমিস্ত্রি কাজ করার জন্য নিয়ে এসে,
পেটের জ্বালাতে কাম করার জন্য এসছি।
আচ্ছা আচ্ছা।
কাম করার জন্য নিয়ে এসছে, তো আমরা এখন কাজে
বাংলাদেশে কি কাজের অভাব রয়েছে নাকি?
না ওই যে কটা হয় ইয়ে হয় না
কাজের অভাবের দিক থেকে কাজ করলে টাকা পাওয়া যায় না।
টাকা
টাকা পাওয়া যায় না।
বুঝেছি। তো তোমরা কি পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে সামনে, নির্বাচনকে ঘিরে কোনো ধরনের অশান্তি বা বিভিন্ন
স্যার জানি না।
না। জি না স্যার,
ধরনের,
স্যার, আমরা জানি না স্যার।
জি না স্যার, আমরা তো জানি না।
স্যার আপনাকে লোক দেখায়,
মানে একটা বিষয় উঠেছে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশিরা ভাগছে। হ্যাঁ,
আপনাকে লোক দেখায় নিয়ে আসছে যে চ সিলেটে কোনো বর্ডার টর্ডার নাই, সিলেটের পাশে আছে।
নাম বলতে পারো না, তোমরা কিভাবে চলে এসেছো?
ওই মাঝে মাঝে আসে, ফের মাঝে মাঝে যাই আমাদের দিকে।
মাঝে মাঝে তারপরে টাকা নিয়ে সকালবেলা আমরা এখানে রেখে
কত টাকা করে নিয়েছে তোমাদের কাছ থেকে জনপ্রতি?
20,000,
ঠিক আছে।
হ্যাঁ, 20,000 টাকা করে নিয়েছে।
20,000। জি, দিয়ে আমরা আগে রেখে দিছে যে থাক, সবাই যে রেখেছে থাক, আমি আবার আইতাছি পরে।
সকাল আয়না রেখে দিয়ে চলে গেছে।